আমি আশা করি না যে ম্যাম এত দ্রুত চলে যাবে দুনিয়া ছেড়ে। আর যদি ভাগ্যবান হিসাব করেন তাহলে আমি হ্যাপি যে আমি আশা করি না যে তাকে আমি পাবো, আমার আদ্য আমি স্পর্শ করতে পারবো। এই জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
আপনি কি তাকে তুলেছেন গাড়িতে?
জি, আমি তুলেছি, আমি নিজেই নামাইছি।
আপনি সবখানেই আপনি তুলেছেন নিজে নামে।
জি জি জি।
আপনি কি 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 করেছেন এটি?
আমি আমার কেয়ার থেকে উঠে ওনার বাসায় গেলাম, বাসার থেকে জানাজা, জানাজার থেকে যে জিয়াদ্দান, এই প্রতিবারই আমি নামাইছি, আমি নামাইছি, আমি উঠাইছি।
আপনার অনুভূতি, আপনার কাছে এই যে খালেদাজিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং অনেক জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী, যার অনুষ্ঠানে বা যার বিদায় অনুষ্ঠানে লাখো লাখো মানুষের উপস্থিতি হয়েছে, আপনার কাছে আসলে কেমন লেগেছে যে এই পুরো প্রক্রিয়া আপনি কানেক্টেড ছিলেন?
আমার কাছে খারাপ লাগছে, আমি আগেই বলছি যে আমি আশা করি নাই যে ম্যাম এত দূরত্ব চলে যাবে, আশা করি নাই। আমি চাইছিলাম যে ম্যাম আরও থাকুক, আর 5টা বছর থাকলে দেশটা উন্নত হতো।
আপনি কি বিএনপির রাজনীতি করেন বা দেখেন?
না, আমি কোনো রাজনীতি করি না। আমি ছোটোবেলার থেকে যখন বুঝি তখন ওনার কে দেখছি, ওনার কথাগুলো শুনছি, আমার ভালো লাগতো। আমি আওয়ামী লীগও করি না, বিএনপি করি না, জামাতও করি না, কিন্তু আমি মন থেকে তাকে পছন্দ করি।
কি কারণে?
উনি মানুষ ভালো, মানুষ হিসাবে ভালো।
আর রাজনৈতিক তার যে কর্মকাণ্ড, তার রাজনীতি নিয়ে তার কথাগুলো।
এই আমি ওই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, আমি এসব ব্যাপারে জানি না। কথাগুলো ভালো লাগতো আমার। আমি রাজনীতি হিসাবে আমি কোনো কিছু বলতে পারবো না, আমি তাকে ভালোবাসি ওনার কথার জন্য।